মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলি কজু আপাক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা অজু করে শুয়ে থাকলে কি অজু ভেঙে যাবে জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণতি হতে পারে সে অপবিত্র অবস্থায় কি ওয়াশ শোনা যাবে আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়োগ করলে তাদের আমল নামে সব পোঁচাবে কিরা কাজের লোকদের কি বোনাস জাগাতের টাকা থেকে দেওয়া যাবে মসজিদে নামাজ করতে গেলে দেখতে পাই কিছু মুরব্বী মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমনকি তাদেরকে জেমাতেও দেখা যায় তখন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান তখন তারা নামাজে দাঁড়িয়ে যান এবং নামাজ হবে কিরা পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনা হবে আয়সা রহমান লিখেছেন কাজের লোকদের কি কি বোনাস জাগাতে টাকা থেকে দেওয়া যাবে হ্যাঁ বোনাস যদি তার প্রাপ্য অংশ হয় তার সাথে চুক্তি থাকে বা সিস্টেমটা এরকম থাকে যে বোনাস দিতে হয় তাহলে জাকাত থেকে আপনি দিতে পারবেন না আপনি জাকাত দিতে দিবেন তাকে এক্সট্রা হিসাবে সম্পূর্ণ তার পাওনার বাইরে সাইদা রত্না এ আইডি আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেশ লেসটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আরেকজনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজ অনুসারে আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াশ যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তঞ্জিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে ওজু করলে কজু হবে হবে কোনো অসুবিধা নেই সময় আস্তে আপনি লিখেছেন মহিলাদের জন্য রান্না করা কি জরুরি না করলে কোনো হবে না গুণা হবে রান্না করা জরুরি ব্যাপারটা এরকম না কিন্তু নারীরা তাদের স্বামীদের সহায়তা করবেন স্বামীর সেবা করবেন এটা তার কর্তব্যের অংশ সেটি তিনি করবেন তিনি করতে হন বা স্বামী যদি অন্য কোনো লোক রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা যায় যাচ্ছে মহিলাকেই রান্না করতে হবে স্ত্রীকেই রান্না করতে হবে সেরকম না কিন্তু তার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে তিনি অবশ্যই স্বামীর সেবার অংশ হিসাবে বাসার ভেতর সাইড কন্ট্রোল করার তার দায়িত্ব সে অংশ হিসাবে তিনি রান্না করবেন আহ তিনি অপারক হলে অথবা স্বামী সামর্থ্যপান হওয়ার কারণে নতুন লোক দিয়ে রান্না করালে সেটাও জায়গা আছে এমনি আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্ব বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারেন্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়ার মানসিকতা আসবে নবী কাজ সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে

বেশ করছি আমার আমল মৃত তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখেই তাদেরকে সব পৌঁছানোর নিয়ত করতে পারেন আমি তাদের আমল নামাজ দিবেন ইনশাআল্লাহ এরপর খাদিজ এখন আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি উজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেরিয়ে যাবেন এবং ওজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এটা মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে প্রথম কাতারে থাকার কথা নয় অর্থাৎ তার পেছনে অন্য মানুষজন থাকার কথা না এমন হতে পারে যে মেয়েদেরই অনেক কাতার সেখানে আপনি সামনে কাতার আছেন এমন হতে পারে তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে আপনি খাতার ভেঙে আস্তে আস্তে বেরিয়ে যাবে যদি এমন হয় পিছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যে এগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আপনি সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতার থাকে অর্থাৎ তাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি করাই হলো ভালো এবং উচিত রোবাই লিখেছেন স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণত হতে পারে স্বামী তার স্ত্রীকে গালি দিলে সেটা গুনাহের কথা সে বাবুল মানে কোন মোমনকে গালি দেওয়া এটা ফাঁসে কাজ এটা গুনাহের কাজ পাপের কাজ এর কারণে তিনি পাপিষ্ট হবেন আল্লাহর কাছে তবা করতে হবে আর অন্যকে গালি দেওয়া চাইতে স্ত্রীকে গালি দেওয়া এটা বেশি গুনাহ কারণ স্ত্রীর প্রতি সদ করার জন্য বিশ্বাস ধারণ নির্দেশ করেছে পাপি হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করবো আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সে সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আপদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য চেষ্টা সাথে চেষ্টা আপনি অব্যাহত তারপর না করলে তিনি হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর দিবেন বাবুল আরি থেকে আপনি লিখেছেন বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি আপনি আপনার স্ত্রীকে পর্দা করার জন্য নির্দেশ করবেন উৎসাহিত করবেন বিভিন্নভাবে বুঝাবেন তারপরেও যদি তিনি পর্দা লঙ্ঘন করে বলে সেক্ষেত্রে আপনি তার সাথে আলটিমেটামে যাবেন আর্গুমেন্টে যাবেন আপনি অভিমান করবেন বিচানা পৃথক করবেন উভয় পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন তাতেও যদি না হয় তার সাথে সংসার করা নিয়ে আপনি বিবেচনা করতে বাধ্য হচ্ছেন সেই বার্তা তাকে বোঝাবেন মা যদি দিনদার না হয় তাহলে পরবর্তী প্রজন্ম বা বংশধর তারা দিনদার হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে এই জায়গা থেকে আপনি আপনার অবস্থাটা কতটা কঠিন কতটা জটিল সংশোধনযোগ্য কিনা এ বিষয়গুলোর ভ্যারি করে যে আপনার বিচ্ছেদের চিন্তা করা উচিত কি উচিত নয় আমি আপনাকে এখনই বলে দিতে পারবো না তবে স্টেপ অনেকগুলো আছে সেগুলো অবলম্বন করা উচিত তারপরে যদি আপনার জায়গা থেকে আপনি সবকিছু চেষ্টা করেন তিনি আপনার অজান্তে করেন বা লুকোচুরি করে অন্যায় করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে আপনার কোনো দায় নাই ইনশা আল্লাহ বাকি আপনার সাধ্য অনুযায়ী সৎ কাজের আতিশ এবং অসৎ কাজের করতে হবে যদি তিনি তার আপনার অধীনস্থ আপনি তাকে প্রেশার ক্রিয়েট করতে পারেন সেই প্রেশারটা জুলুমের পর্যায়ে যদি না যায় আল্লাহ আমাদেরকে বোঝার দুঃখ তার আইজিদুর রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে অবশ্যই গুণা হবে নবী কেমসালাম বলেছেন কারোর সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেকবার যদি জানো ক্রস করেন এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো এমডি আর বি আলম আপনি লিখেছেন অজু করে শুয়ে থাকলে কি অজু ভেঙে যাবে গোম না আসলে এমনি শুয়ে থাকলে না অজু করে যে শুয়ে থাকলে অজু ভেঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার অজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না সবজল হোসেন আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো না পাক না লাগে

আর একটু হালকা এদিকে দুললেন হালকা হালকা ঝুমালেন তাতে কিন্তু ওজন তার ভাঙবে না কোনো কিছুর সাথে হেলান দিয়ে আপনার টেক লাগিয়ে তারপর যদি আপনি ঘুমান ঝিমিয়ে পড়েন তাহলে কিন্তু ওজু ভঙ্গের কারণ হবে যদি কেউ এরকম করেন যে তিনি এরপরে আবার জামাতে দাঁড়িয়ে যাচ্ছেন তাহলে তাকে বিনয়ের সাথে বুঝিয়ে বলতে হবে যেটি ওজু ভঙ্গের কারণ এবং আপনার ওজু আবার করে তারপর সালাতে যোগদান করতে হবে আপনি সালাত পড়েছেন অথচ আপনি ঝিমিয়েছেন আপনি হয়তো জানেন না তখন তাকে পুনরায় ওজুর মাধ্যমে সালাদকে দৌড়ানোর পরামর্শ দেওয়া দেওয়া উচিত